আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। অনেকে আমাদের থেকে মুরগির খাঁচা, কোয়েলের খাঁচা তৈরি করে নিতে যাচ্ছেন, কিন্তু অনেকে ভয় পান যে অ্যাডভান্স করার ক্ষেত্রে। আমি আজকে সেই ভিডিওটা করার মানে এই উদ্দেশ্যেই করা যে আমাদের কারখানাটা নরসিংদীতে, আপনারা সশরীরে এসে অর্ডার করতে পারেন। এবং এই যে কোয়েল পাখির খাঁচাগুলোর 100 কোয়েল পাখির খাঁচার সেট আপগুলোর কাজ চলে হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমাদের কাজগুলো এভাবে করা হয় যেগুলোর গুড ফিনিশিং হয়। এই দেখতে পাচ্ছেন, আমি এটার উপর দিয়ে হাত নিতে পারি মোটামুটি ভালোভাবে। এই যে এগুলোর ফিনিশিং থাকে যেন আপনার হাত যেন না কাটে, গ্যালভানাইজ জিআই তার দিয়ে, 100% গ্যালভানাইজ জিআই তার। এই যে 100% গ্যালভানাইজিং জিআই তার, কারণ এটা স্পট করার কারণে এখান থেকে ওই গ্যালভানাইজগুলো বের হয়। তো এই জিনিসগুলো আমি আপনাদেরকে বলবো যে কোয়েল পাখির খাঁচাগুলো যখন আমরা তৈরি করতেছি, অনেকের কাছে আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স চাচ্ছি যেন ছোট কোয়েল পাখির খাঁচাগুলোর, যেটা আমরা 4900 টাকা করে সেল করতেছি। তো অনেকেই সেটাই মানে মেনলি বলতেছে ভাই আমাদের টাকা মেরে দিচ্ছে এটা সেটা। তো এইরকম চোর বাটপারের অভাব নাই দেশে, স্বাভাবিক, এটা হয় অ্যাভেলেবেল। তো আপনাদেরকে প্রথমত যা করতে হবে, আপনারা অবশ্যই যদি কারখানা সম্পর্কে আইডিয়া নিতে চান বা কোনো মানুষের সঙ্গে যার সাথে লেনদেন করবেন তার জিনিসটা ফলো করেন। সে কোনো পেজ অথবা অথেন্টিক পেজ অথবা অথেন্টিক কোনো চ্যানেল থেকে সে ইয়ে করতেছে কিনা, বিক্রি করতেছে কিনা। তারপরে দ্বিতীয়ত আবার রিচেক করবেন যে বিভিন্ন গ্রুপ আছে, ফেসবুকের গ্রুপ আছে, সেগুলো তো পোস্ট করবেন যে এদের থেকে খাঁচা নেওয়া এবং এদের সাথে টাকা লেনদেন করা আপনার কোনো সমস্যা আছে কিনা, খাঁচা পাওয়া যায় কিনা। তো এইসব জিনিসের জন্য আমি আজকের ভিডিওটা করা। এই যে আমার কারখানাটা, এটা নরসিংদীতে এবং নরসিংদীতে পুলিশ লাইনের ভিতরে পড়েছে এটা, আপনারা আসতে পারেন, আমি অ্যাড্রেসটা সুন্দর করে লিখে দিতে পারি আপনাদেরকে। তো এই যে আমাদের মালগুলো কাটা হচ্ছে, এগুলো আপনার আমরা মালগুলো লাগাচ্ছি। এই যে কোয়েল পাখির খাঁচার আরও কাজ চলতেছে। তো আমরা এই খাঁচাগুলো 100% গ্যালভানাইজ জিআই তার দিয়ে এগুলো করে থাকি, দেখতে পাচ্ছেন এগুলো করে থাকি। তো এই খাঁচাগুলোর আমাদের এছাড়া পাখির বিভিন্ন ডিজাইনের পাখির খাঁচার কাজ চলতেছে। তো আমরা আলহামদুলিল্লাহ মুরগির খাঁচা, কোয়েল পাখির খাঁচা, বিভিন্ন ডিজাইনের পাখির খাঁচাগুলো আমরা কাজ করে থাকি। তো আমাদের থেকে কেউ খাঁচা নিয়ে ঠকেছে কিনা আদৌ পর্যন্ত এবং হলো টাকা মেরে দিয়েছে, এই ধরনের কোনো আপনারা প্রুফ দিতে পারলে আমি আপনাদেরকে অবশ্যই আমার পক্ষ থেকে খাঁচা গিফট করবো। বরঞ্চ খাঁচা বরঞ্চ আপনারা গিফট পাবেন আমার থেকে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়া। আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে বলতে পারবো, আমাদের 5 বছরের ব্যবসায়িক জীবনে আমরা কারো থেকে আপনার 2 টাকা মেরে খাই নেই, কারো থেকে 2 টাকা আমরা চুরি করে নেই নি, কারণ হালাল পছন্দ করি এবং হালালভাবে আমরা ব্যবসা করি। তো আমাদের কার্ডের ছবি অনেকেই হয়তো বা দেখেন না এই পর্যন্ত। তো কার্ডের ছবি আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আমাদের কার্ডের ছবিটা এটা অনেকটা পুরনো, এ হলো আমাদের কার্ডের ছবি, এই যে দেখতে পাচ্ছেন এটা কার্ডের ছবি আমাদের। এই ছবিটা আপনার আমাদের আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। 71 নম্বরটা আমার কাছে থাকে, 61 নম্বরটা আমার ভাইয়ের কাছে থাকে। আমরা দুই ভাই মিলেই ব্যবসাটা করি আলহামদুলিল্লাহ। আর এগুলো পাখির খাঁচার কাজ চলতেছে, আর এগুলো কোয়েল পাখির খাঁচার কাজ চলতেছে। কোয়েল পাখির আরও 500 300 কোয়েল পাখির খাঁচার কাজ চলতেছে। এবং আপনারা যদি লেয়ার মুরগির খাঁচা চান, লেয়ার মুরগির খাঁচা থেকে শুরু করে আমরা ফাউমি, তারপরে হলো আপনার এই মুরগির খাঁচা, বিভিন্ন ধরনের দেশি মুরগির, তারপর এই ধরনের মুরগির খাঁচার কাজ করে থাকি। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি এই ধরনের খাঁচাগুলো অর্ডার করতে চান আমাদের পেজে নক করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা ডিরেক্টলি ফোনে কল করতে পারেন। তো আমাদের কাজগুলো আমরা করে থাকি নরসিংদী থেকেই, আমরা পাঠাই কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জেলা সদরের থানা পর্যায়ে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের থেকে কেজ অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।